দীর্ঘ দু মাস ধরে অন্ডালের বারো নম্বর এলাকার বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ স্থানীয় কয়েকজন যুবকের বিরুদ্ধে এই ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ গতকাল রাত্রেবেলায় অর্থাৎ মঙ্গলবার দুই অভিযুক্তকে পাকড়াও করে অন্ডাল থানার পুলিশ ধর্ষণের ভিডিও ওই অভিযুক্তের বিরুদ্ধে সমাজ মাধ্যমে ছড়ানোর অভিযোগ আনে পরিবারের লোকেরা গোটা ঘটনার তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ ঘটেছে প্রথমে মেয়েটাকে প্রলবন দিয়ে ডাকা হয়েছে ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকত এবং কথাবার্তার মাধ্যমে ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায় তারপর কুকৃতি করে এরপর তার বন্ধুকে ডাকে এবং বন্ধু ভিডিও করে এবং ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করছে তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসছে আমার নাম হচ্ছে রাখালচন্দ্র দাস যে ছেলে দুটো ধরা পড়েছে একজনের নাম হচ্ছে ভোলা সাউ আর একজনের নাজির আনসারি বাড়ি তেরো নম্বর ডাঙাল আর একজনের বাড়ি হচ্ছে বারো নম্বর কল পুলিশ যথাযথ আমাদের হেল্প করেছে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্টও করেছে আমরা তার জন্য পুলিশকে অনেক ধন্যবাদ জানাই মন্ডাল থানা আজ কিউ আয়ে থানা আচ্ছা আচ্ছা এই ঘটনাটা কব হয় ये घटना कुछ दिन आगे हुआ है आप अच्छा। परसों परसों वीडियो भेजा मेरा मोबाइल में अच्छा वीडियो अभी भी है मेरा मोबाइल में अच्छा तो आप लोग क्या चाह रहे हैं आप हमको इंसाफ चाहिए अच्छा लड़का क्या नाम है नारजी नाम है तो क्या? एक नाम भोला नाम है अच्छा अब अच्छा। जो वीडियो भेजा है उसका नाम कभी तो नहीं जानते हैं अच्छा। मेरी लड़की जानता है अच्छा अच्छा तो आप